বঙ্গবন্ধুর নিজের মেয়ে আজকে সকালবেলা উনি কান্না থামাতে পারছিলেন না, সেটা প্রেসের সবাইও দেখেছে।
আসলে দিন শেষে এটাই কিন্তু উদ্দেশ্য ছিল যে পুরোটাতে, আমি জানি না আপনারা কেউ নোটিস করেছেন কিনা, মাঝখানে কিন্তু অনেকগুলো তালি হয়েছে, কিন্তু শেষে সব অনেকে তালি দিতে ভুলে গেছে। নোটিস করেছেন যে শেষে তালি দিতে ভুলে গেছে, এতটাই মানে ঢুকে গেছে ভেতরে যে আমি আশা করছি যে এখানে আজকে যেটা সাধারণ মানুষকে দেখলাম, কালকে থেকে দর্শকদেরও একই জিনিস হবে যে শেষটাতে কি হয়, এটাই আমার দেখার ইচ্ছে আসলে, শেষটাতে কতটা আবেগঘন হয়ে ওঠে তারা।
আজকে যে জিনিসটা দেখলেন সেটা দেখে আপনি কি অনুভূতি হলো?
আপনাদের ওই সময়টা নষ্ট হবে না এবং সিনেমা তো মানুষের জীবন নিয়েই তৈরি হয়, সেটা কখনো কাল্পনিক হয়, কখনো বাস্তব।
সেটাই তো বললাম এতক্ষণ ধরে যে
এটা একটা বাস্তব গল্প এবং একটা পিরিয়ড ফিল্ম, দেখার তৃপ্তি পাবেন আপনারা এবং অনেক কিছু জানতেও পারবেন, অনেক তথ্য, সঠিক ইতিহাস জায়গাটা তো বেড়ে গেল।
আপনারা জানতে পারবেন।
কারণ এখন আমি বিশ্বাস করি যে বিশেষ করে এই সময়কার যে জেনারেশন, আমরা যারা, তারা শুধু বঙ্গবন্ধুর চরিত্র দেখব পর্দায় তা নয়, আমার মনে হয় যে আমাদের ভেতরেও এই মুখে মুখে বলা দেশপ্রেমের জায়গা থেকেও, মানে ধরেন একটা মানুষ, আমরা গাড়ি দিয়ে যাচ্ছি, গ্লাস খুলে যায় বাইরে একটা চিপসের প্যাকেট ফেলে দেই, এটাও তো প্রমাণ করে আমি মুখ দিয়ে দেশপ্রেম বলছি। রাস্তায় একটা ময়লা না ফেলাও তো দেশপ্রেম। Correct me if I am wrong. তো এমনও হতে পারে যে এই ছবিটা দেখে আমাদের ভেতরে সত্যিকারের গ্যাসের চুলাটা এরকম করে সারাদিন জ্বালায় না রেখে ওটা যে বন্ধ করে রাখা আমার দেশের সম্পদ, এটাও তো দেশপ্রেম।
জাগ্রত।
তো আমি বিশ্বাস করি এই জেনারেশন অনেক ইন্সপায়ার্ড হবে ছবিটা দেখে যে আমিও দেশের জন্য আমার জায়গা থেকে কিছু করতে চাই।